ভারত কেন কখনো আমেরিকা বা চীনের ওপর পূর্ণ আস্থা রাখতে পারে না? কেন রাশিয়ায় ভারতের প্রকৃত বন্ধু? বিপদের সময় যে পাশে দাঁড়ায় সেই তো প্রকৃত বন্ধু। একদিকে চীনের বিশ্বাসঘাতকতা, অন্যদিকে আমেরিকার দ্বিমুখিতা। শুধু রাশিয়ায় ভারতের সত্যিকারের সঙ্গী। কেন আমেরিকা কখনোই ভারতের সত্যিকারের মিত্র হতে পারে না? বন্ধু সেজে ছলনা করতে দুবার ভাবে না চীন বা আমেরিকা। আর সেই জায়গায় রাশিয়ার বন্ধুত্ব পরীক্ষিত এবং অটুট। আমেরিকা চায় নিয়ন্ত্রণ, চীন চায় আধিপত্য, আর ভারত খোঁজে রাশিয়ার মতো নির্ভরতা। ভারতের কূটনৈতিক চিরসাথী রাশিয়ায়। তাহলে চলুন আজকের রিপোর্টে জেনে নিই কৌশলের যুদ্ধক্ষেত্রে ভারত কেন জানে যে রাশিয়ায় ভারতের প্রকৃত বন্ধু। আন্তর্জাতিক কূটনীতির জগতে ভারত বরাবরই এক বহুমাত্রিক চরিত্রে অভিনয় করে এসেছে। বিশ্বের বৃহত্তম গণতন্ত্র হিসেবে ভারত কখনোই একক শক্তির ছায়াতলে নিজেকে আবদ্ধ রাখেনি, বরঞ্চ দেশের নিরাপত্তা, অর্থনীতি ও কৌশলগত স্বার্থকে সামনে রেখে যে কোনো সম্পর্ককে মূল্যায়ন করেছে বাস্তবতার ভিত্তিতে। এই অবস্থান থেকেই ভারতের একদিকে যেমন আমেরিকার সঙ্গে নিরাপত্তা ও প্রযুক্তিগত সহযোগিতা বাড়ছে, অন্যদিকে রাশিয়ার সঙ্গে দীর্ঘস্থায়ী বন্ধুত্বের বন্ধন আরও মজবুত হচ্ছে। অথচ চীনের সঙ্গে ভারতের সম্পর্ক প্রতিযোগিতামূলক, সন্দেহমূলক এবং সীমান্ত উত্তেজনায় পূর্ণ। এই পরিপ্রেক্ষিতে প্রশ্ন ওঠে, কেন ভারত কখনো আমেরিকা বা চীনের ওপর সম্পূর্ণ ভরসা করতে পারে না এবং কেন রাশিয়াকেই ভারতের প্রকৃত বন্ধু হিসেবে গণ্য করা হয়? ভারত চীন সম্পর্কের ভিত্তি ইতিহাস ও ভূগোলের ওপর দাঁড়িয়ে। দুই দেশের মধ্যে প্রায় ৩,৫০০ কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, যার বড় একটি অংশ এখনও সুস্পষ্টভাবে চিহ্নিত নয়। ১৯৬২ সালে চীনের সঙ্গে ভারতের যুদ্ধে যে তিক্ততা তৈরি হয়েছিল তা আজও পুরোপুরি কাটিয়ে ওঠা যায়নি। ওই যুদ্ধে ভারত চীনের হাতে পরাজিত হওয়ার পর থেকেই এক গভীর অনাস্থা দুই দেশের সম্পর্কের ভিত্তিতে তৈরি হয়েছে। যদিও ১৯৮৮ সাল থেকে দুই দেশের শান্তিপূর্ণ সহাবস্থান প্রয়াস চালিয়ে যাচ্ছে এবং বহুবার দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, তবুও প্রতি বছর প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর সংঘর্ষ, অনুপ্রবেশ এবং সামরিক উত্তেজনা বারবার পরিস্থিতিকে অস্থির করে তোলে। ২০০০ 20 সালে গালওয়ান উপত্যকায় ভারত চীন সংঘর্ষে ভারতীয় সেনাবাহিনীর 20 জন সদস্য প্রাণ হারায়। এই ঘটনা আবারও প্রমাণ করে চীনের সঙ্গে ভারতের সম্পর্ক কখনোই নিখাদ আস্থার নয়। চীনের সঙ্গে ভারতের সংঘাত শুধু সীমান্তে সীমাবদ্ধ নয়, তা আন্তর্জাতিক মঞ্চেও প্রতিফলিত হয়। জাতিসংঘে পাকিস্তানের পক্ষে চীনের অবস্থান, জৈশ ই মোহাম্মদের মতো জঙ্গি সংগঠনের নেতাদের বিরুদ্ধে ভারতের প্রস্তাবে বারবার চীনের ভেটো প্রদান ভারতের জন্য বড় কূটনৈতিক বাধা তৈরি করে। উপরন্তু চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ ভারতের আশেপাশের অঞ্চলে চীনা প্রভাব বাড়ানোর একটি স্পষ্ট রূপরেখা। পাকিস্তানে সিপিইসি, শ্রীলঙ্কায় হাম্বানটোটা বন্দরের দখল, নেপাল ও ভুটানে চীনের অর্থনৈতিক অনুপ্রবেশ, সবকিছু মিলে চীন এক প্রতিদ্বন্দ্বী শক্তি হিসেবে ভারতের সামনে দাঁড়িয়ে আছে। চীনের তুলনায় আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক অনেক উষ্ণ এবং সহযোগিতামূলক হলেও তা পুরোপুরি নির্ভরযোগ্য নয়। ঠান্ডা যুদ্ধ পরবর্তী সময়ে, বিশেষ করে 2005 সালের পারমাণবিক চুক্তির পর থেকে ভারত আমেরিকা সম্পর্ক নতুন মাত্রা পায়। বাণিজ্য, প্রতিরক্ষা, প্রযুক্তি ও শিক্ষা খাতে দুই দেশের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে। কোয়াড গোষ্ঠীর অংশ হিসেবে ভারত আমেরিকার সঙ্গে ইন্দো প্যাসিফিক অঞ্চলে এক যৌথ কৌশলগত অবস্থান গড়ে তোলে। তবুও আমেরিকার নীতিগত চরিত্র এবং আগেকার কূটনৈতিক আচরণ ভারতের আস্থাকে পুরোপুরি অর্জন করতে পারেনি। আমেরিকা বরাবরই তার পররাষ্ট্রনীতি পরিচালনা করে বাস্তব স্বার্থের ভিত্তিতে। একসময় পাকিস্তানকে আমেরিকা মেজর নন ন্যাটো মিত্র হিসেবে ঘোষণা করেছিল এবং বিপুল সাহায্য প্রদান করেছিল। সেই পাকিস্তানি সন্ত্রাসবাদের মদদ দেওয়ার অভিযোগে বিশ্বজুড়ে কুখ্যাত। তবুও আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সময় আবার আমেরিকা তালিবান ও পাকিস্তানের সঙ্গে যোগাযোগ রাখে, যার ফলে ভারত তার আঞ্চলিক স্বার্থে ক্ষতির মুখে পড়ে। আমেরিকার এই দ্বিমুখী নীতি ভারতকে সতর্ক করে দেয় যে ওয়াশিংটনের সঙ্গে বন্ধুত্ব থাকা সত্ত্বেও তা একক নির্ভরতার জায়গা হতে পারে না। এর পাশাপাশি রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ককে ঘিরে আমেরিকার সন্দেহ প্রকট। ভারত যখন রাশিয়ার কাছ থেকে S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কেনার সিদ্ধান্ত নেয়, তখন আমেরিকা ক্যাটসা আইনের আওতায় ভারতের ওপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দেয়। যদিও পরে তা কার্যকর হয়নি, কিন্তু এর মাধ্যমে স্পষ্ট বোঝা যায় আমেরিকা তার প্রতিদ্বন্দ্বী শক্তির সঙ্গে ভারতের ঘনিষ্ঠতা সহ্য করতে চায় না। এই মনোভাব ভারতের স্বাধীন পররাষ্ট্রনীতির পরিপন্থী। আমেরিকা অনেক সময় মানবাধিকার, গণতন্ত্র, সংখ্যালঘুদের অবস্থা ইত্যাদি ইস্যুতে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে প্রশ্ন তোলে, যা কূটনৈতিক দিক থেকে বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। অন্যদিকে রাশিয়া কখনোই ভারতের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলায়নি। রাশিয়া বরাবরই ভারতের সিদ্ধান্তকে সম্মান করেছে এবং পারস্পরিক স্বার্থের ভিত্তিতে সম্পর্ককে মজবুত করেছে। রাশিয়ার সঙ্গে ভারতের বন্ধুত্বের ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যাবে এই সম্পর্কের ভিত্তি রাজনৈতিক সুবিধা নয়, পারস্পরিক আস্থা ও দীর্ঘমেয়াদী সহযোগিতার উপর দাঁড়িয়ে।
1971 সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় যখন পুরো বিশ্ব ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, তখন একমাত্র সোভিয়েত ইউনিয়ন ভারতের পাশে দাঁড়িয়েছিল। আমেরিকার সপ্তম নৌবহর পাঠিয়ে পাকিস্তানকে সাহায্য করতে চেয়েছিল, কিন্তু সোভিয়েত নৌবাহিনী ভারতের পাশে এসে দাঁড়ানোয় তারা পিছিয়ে যায়। সেই সময় সই হওয়া ভারত সোভিয়েত মৈত্রী চুক্তি আজও রাশিয়া ভারত সম্পর্কের ভিত্তি প্রস্তর। রাশিয়া ভারতের প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ। ভারতের সামরিক শক্তির একটি বড় অংশ আজও রাশিয়া নির্ভর। ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র, সুখোই 30 বিমানযুদ্ধ, T-90 tank, MiG-29, INS Vikramaditya বিমানবাহী রণতরী সবই রাশিয়ার প্রযুক্তিতে ভারতের সামরিক আধুনিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ভারতীয় সেনাবাহিনী রুশ অস্ত্রে প্রশিক্ষিত এবং রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে রাশিয়ার সহায়তায় অপরিহার্য। এই নির্ভরতা কেবল সামরিক নয়, পারস্পরিক বোঝাপড়ারও প্রতিফলন। রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্কের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল যৌথ উৎপাদন। অন্যান্য পশ্চিমা শক্তি যেখানে অস্ত্র বিক্রির শর্তে কারিগরি জ্ঞান গোপন রাখে, সেখানে রাশিয়া ভারতকে প্রযুক্তি হস্তান্তর করে যৌথভাবে উৎপাদনে রাজি হয়। ব্রহ্মোস মিসাইলের উৎকৃষ্ট উদাহরণ। আপনিও কি মনে করেন যে রাশিয়াই ভারতের প্রকৃত বন্ধু? আপনার মতামত অবশ্যই কমেন্টে তুলে ধরুন। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।